তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো এটা বাড়ি দেখাবো, ঠিক আছে? একশো বছরের পুরনো বাড়ি। তো বাড়িটার ভিতর টিতর দিয়ে আমি আপনাকে আজকে ডিটেলস দেখাবো। আপনারা তো দেখতেই পারছেন মাটির আর কি দেওয়াল আর টালি, ঠিক আছে? তো মাটির দেওয়াল আপনারা তো বুঝতে পারছেন না, তো একটু ভালোভাবে দেখাই মাটির দেওয়াল কিনা। তো দেখতে পাচ্ছেন এই যে মাটির দেওয়াল, ঠিক আছে? তো এটা হচ্ছে পুরো মাটির ঘর আর কি। একশো বছর প্রায় বয়স হয়ে গেছে ঘরটার। তো আর কি ঘরটাকে নিয়ে আর কি একটা ডিটেলস ভিডিও করার জন্য আর কি এই কন্টেন্টটা তৈরি করা। তো চলুন ঘরের ভিতরে যাওয়া যাক। গাইস পুরো ঘরটা আর কি সামনের দিক থেকে এরকম দেখতে, ঠিক আছে? তো আমি আর কি একটু এই পাশেও আর কি দেখাই প্রথমে, আর কি সাইড দিয়ে আর কি দেখাই আপনাদের, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন অনেকই পুরনো, আপনাদের হয়তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে। আর পিছন সাইডটা আপনাদের যদি দেখাই, তো পিছন সাইডটাও সম্পূর্ণ মাটির তৈরি। এর মধ্যে কিন্তু এখনও আর কি মানুষ বসবাস করে, মানে বসবাস করা হয়, ঠিক আছে? তো আপনাদের একটু তো এই জায়গায় আর কি ঘাস কাটে এখনো, তো দেখতেই পারছেন চারি সাইড দিয়ে। তো আপনাদের দেখাচ্ছি তো এটা আসলে কি মাটির ঘর কিনা। তো আপনাদের হয়তো বিশ্বাস হচ্ছিল না, আপনারা ভাবছিলেন যে এই মাটির যে নিচটুকু আর কি মাটির, কিন্তু আসলে না, পুরোটুকু আর কি মাটির। আর উপরেও দেখতে পাচ্ছেন টালি, মানে উপরেও মাটি, টালি যেহেতু মাটিতে তৈরি হয়। এবার আমি আর কি ঘরের ভিতরে ঢুকবো, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আর কি থাকে। তো ঘরের ভিতরে তো এই যে এই হচ্ছে ঘরের ভিতরে এই একটা রুম, ঠিক আছে? তো এই রুমটা আর কি অনেকই আগের, প্রায় একশো বছরের তো আগের তো হবেই। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় মধ্যে আর কি জিনিসপত্র আর কি ভরাট করে রাখা, ঠিক আছে? ঘরের মধ্যে আর কি উপরে দেখতে পাচ্ছেন টালি। আর আপনাদের তো বলছিলাম মাটির ঘর, যেহেতু দেওয়াল আছে এইখানে সবকিছু আর কি মাটির। আর এর মধ্যে আর কি অনেক জিনিসপত্র, তো তার জন্য দেখা ধামা আছে। তো এই দেখতে পাচ্ছেন পুরাই মাটির। তো ঘরটার ভিতরে টিতরে তো আপনাদের দেখালাম, আর একবার দেখাই দরজা থেকে। তো এই দেখতে পাচ্ছেন এরকম আর কি ঘরের ভিতর, ঠিক আছে? তো আমি সবকিছু মিলে দেখতে এরকম। এই যে এই যে এই এই রুমটাতেও আর কি আর একটা রুম, তো আপনাদের এইটাও দেখাই। তো দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা কি করো কীরকম খারাপ, যেহেতু অনেক বয়স হয়ে গেছে ঘরটা। তো এই দেখতে পাচ্ছেন ঠিক আছে। এখানে আর কি এখনো থাকে, কিন্তু এখন থাকে না, এখন বাইরে আর কি এখন এখানে আর কি বসা হয়, ঠিক আছে, তাই ছাড়া না। এই খাটে আর কি অনেক আসে বসে এরকমই। তো এই ঘরটার বারান্দা তো দেখতেই তো পারছেন বারান্দা কিরকম। তো এখানে আবার লাইনের ব্যবস্থাও আছে। তো এই ঘরটা মানে গাইস তো দেখতেই তো পারছেন এইটা হচ্ছে আর কি ঘর। তো এই একটা রুম আপনাদের দেখালাম, এই পাশে আর এই পাশে আর কি আর একটা রুম। তো এই আর কি, ঠিক আছে। তো আপনাদের আর একটু আর একটু ভালো করে দেখাই পিছন দিকটা, তারপর এই পাশ সবকিছুই দেখতে পাচ্ছেন মাটির, তো সবকিছুই মাটির, ঠিক আছে। ঘরটা কিছুদিনের মধ্যে আর কি ভেঙে ফেলা হবে, তো তার জন্য আর কি ভিডিও করা, তো তার জন্য ভিডিও করা। তো এই আর কি দেখানোর চেষ্টা করলাম আপনাদের সংক্ষেপে।